জয়ন্ত রে ম্যান। ফাদরে চেঞ্জ দেন উস্তাদ। ভুলটা হইছে, আমারে উপরে খেলা খেলাইতো। বাপি ঢুকে দা, বাপি ঢুকে দা, ঢুকে দা। গোল হইছে, চেঞ্জ করে দেন এখন। ও
সাব্বির আহমেদ অপূর্ব, শাহরিয়ার আহমেদ শুভ, আল হেলাল এসি থেকে লিগে চ্যাম্পিয়ন হইলাম।
আচ্ছা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, অপরাজিত চ্যাম্পিয়ন। আমাদের টিমে সবাই একসাথে ছিল, ম্যানেজমেন্ট, ক্যাপ্টেন সবাই অনেক সাপোর্ট করছে, এই জন্য আমরা এই টিমটা একটা ভালো রেজাল্ট আনতে পারছি। আলহামদুলিল্লাহ, আমি সর্বোচ্চ গোল দিয়েছি সতেরো গোলে।
তোমার।
আমার এই লিগে গোল হচ্ছে তেরোটা। সবার সাপোর্ট ছিল, যে জন্য আমরা টিমটা এত যেতে পারছি।
আমি প্রথমেই ধন্যবাদ দিতে চাই আমার ক্লাবের সভাপতি, প্রেসিডেন্ট। ওনার ওনার অনেক আন্তরিকতা ছিল টিম চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে এবং উনি খুব স্ট্রিক্ট মনোভাব নেওয়াতে যেভাবে হোক আমাদের চ্যাম্পিয়ন করতে হবে। আমি সাবেক প্লেয়ার হিসাবে আল হেলাল ক্লাবে খেলছি এবং আল হেলাল ক্লাব চ্যাম্পিয়ন হয়েছি। আজকে আমি অত্যন্ত গর্বিত, হ্যাঁ, যে আমার ম্যানেজারের দায়িত্বে থাকা অবস্থায় আল হেলাল ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে। আমি সকল খেলোয়াড়দেরকে আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে অত্যন্ত ভালোবাসা জানাই। ওদের পরিশ্রম, আমাদের ক্লাবের সফলতা, এটা অত্যন্ত ঠিক এই প্রজন্মের খেলোয়াড়রা দেখুক যে আল হেলাল ক্লাবের আন্তরিকতা এবং তাদের ম্যানেজমেন্ট কত সুন্দর। সেই জন্য সকল খেলোয়াড়দেরকে আমার মন থেকে অশেষ ধন্যবাদ।
অনেকদিন পরে আল্লাহ টিম চ্যাম্পিয়ন হয়েছে। আগের আগে অনেকবারই চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু এটা হলো অনেকদিন পর, মানে দীর্ঘদিন পরে চ্যাম্পিয়ন হয়েছে। এই জন্য ক্লাব কর্মকর্তা খুশি। আমি টিমের নতুন করে ক্যাপ্টেন্সি আমি টিমে করার জন্য ইনশাল্লাহ।
আমার অনুভূতি খুব উৎফুল্ল মনে হচ্ছে নিজেকে। আমি যখন খেলেছি তখনও চ্যাম্পিয়ন হয়েছে এবং আমি অনেকদিন পরে আসলে চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন করার কারণে চ্যাম্পিয়ন করেছি। এই আমার টিম মোটামুটি অনেক ভালো ভালো খেলেছে প্লেয়াররা। হ্যাঁ, সবাই মোটামুটি আমার যে প্লেয়ারগুলো সবাই কোয়ালিটি সম্পন্ন প্লেয়ার। হ্যাঁ, আগে ধারণা ছিল যে আমার টিমটা চ্যাম্পিয়ন হবে। হ্যাঁ, আমার সেই আশা পূর্ণ হয়েছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহর রহমতে আমি খুব খুশি। হ্যাঁ, ভবিষ্যতে যেন এরকম টিম আমি আবার চ্যাম্পিয়ন হতে পারি, সেই শুভকামনা।
এই ক্লাবের বর্তমান সভাপতি হিসাবে আল ক্লাব এক ঐতিহ্যবাহী ক্লাব, সুদীর্ঘ বছর পর মামা মনে এক যুগ পরে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং আমি অত্যন্ত আনন্দিত, উদ্বেলিত এবং নিজেকে আমি মনে করি আমি একজন সফল সংগঠক। কারণ একটা খেলায় চ্যাম্পিয়ন হওয়াটা সৃষ্টিকর্তার একটা রহমত লাগে। ভালো টিম হলে অনেক সময় হয় না, যদি আল্লাহর রহমত না থাকে। আমি সবসময় আল্লাহর ভরসা রেখে আমি সব কাজ করার চেষ্টা করি। এই এই টিম পরিচালনার ক্ষেত্রেও আমি একই অবস্থা কাজ করেছি। আল্লাহর রহমত ইনশাল্লাহ আমাদের টিমের ম্যানেজার, কোচ এবং খেলোয়াড়রা আপনার অত্যন্ত ফলপ্রসূ চেষ্টার মধ্য দিয়ে আমরা বিজয় লাভ করেছি। কারণ আমরা প্রত্যেকটা খেলায় এগারো গোল, সাত গোল, পাঁচ গোল, চার গোল, তিন গোল আমরা বিজয় লাভ করেছি। শুধু একটি খেলাতে আমরা ড্র করেছি। তো যে টিম দিয়ে আজকে রানার হইতে যাচ্ছে তার সঙ্গে কিন্তু আর কোনো টিমের সঙ্গে আমরা কাছে আমাদের খেলোয়াড়দের সঙ্গে দাঁড়াইতে পারে না। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি আমাদের যিনি কোচ যে দায়িত্ব পালন করেছেন সঠিকভাবে, আমার টিমের অধিনায়ক সফলভাবে কাজ করেছেন, সেই দৃষ্টিকোণ থেকে আমরা সকলে মিলে একটা টিম ম্যানেজমেন্ট, একটা টিম ওয়ার্ক ছিল আমাদের, টিম ওয়ার্কের মধ্যে দিয়ে আমরা সফল কাম হয়েছি।